আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর গাউন কালেকশন। এখানে কিছু আনারকলি গাউন আছে, আছে কিছু হিজাবি গাউন, খুব সুন্দর সুন্দর পার্টি গাউনও আছে, খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের গাউন। আর কিছু কিছু গাউনের সাথে আপনারা মা মেয়ে কম্বো পেয়ে যাচ্ছেন, মানে আপনারা চাইলে মা মেয়ে অথবা বোন বোন ম্যাচিং করে নিতে পারেন, একদম কাস্টমাইজ করে দেয়া হবে ওই গাউনগুলো। আর কিছু গাউন আছে যেগুলো আপনারা নিজেদের জন্য বা নিজেদের রিলেটিভসদের জন্য নিতে পারেন। খুব সুন্দর সুন্দর গাউন কালেকশন আছে। আর ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম গাউন পাবেন। খুব সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, একেবারে ইউনিক ডিজাইনের আর কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আনারকলি গাউনগুলো দেখেন জাস্ট অসাম, প্রত্যেকটা গাউনের কালার ডিজাইন সত্যি সত্যি নজর কাড়া। খুবই সুন্দর সুন্দর গাউন আছে, সো কেউ মিস করবেন না ভিউয়ার্স। যদি এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ আর ইউনিক গাউনগুলো, কিছু আছে সিম্পল গাউন, কিছু আছে ফ্লোরাল ডিজাইনের, কিছু আছে কটন ফ্যাব্রিকের গাউন। এগুলো এই ধরনের গাউন কিন্তু আপনারা যারা রেগুলার গাউন পরেন তারা নিতে পারেন। কটন ফ্যাব্রিকের গাউনগুলো পরে অনেক আরাম পাবেন। আর ভিউয়ার্স, অন্যান্য গাউনগুলো কিন্তু পার্টি ওয়্যার গাউনগুলো দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, খুবই ইউনিক। সো ভিউয়ার্স, যদি এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।